أعوذ بالله من الشيطان الرجيم فإن أصدق <applause> الحديث كتاب الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور مخدثاتها وكل مخدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فيا عباد الله شاء الله تعالى পুরুষ হিসেবে আলহামদুলিল্লাহ অসংখ্য দুরুদ সালাম নাজির হন মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যার পর এই পৃথিবীতে আর কোনো নবী রসুল আগমন করবেন না আমরা সবাই বলি আল্লাহ সাল্লাহ আলাইহ আল্লাহ আরেক আলাই আশুলিয়া আছি মনে হয় কালিয়াপুর সরি মানে ঘুরে আসছি তো দুনিয়া সব মানে বুঝতেছি না মাথা ঘুরাচ্ছে যেখানেই আছি আপনি যেখানে আছেন কোথায় আছেন এটা জিজ্ঞেস করা হবে না আসলে আখেরাতে কি করেছেন কি করছেন এগুলো জিজ্ঞেস করা হবে কেমন আমার মনে হয় না আখেরাতে অ্যাজ এ বাঙালি বা অ্যাজ এ পাকিস্তানি অ্যাজ এ ইন্ডিয়ান অ্যাজ এ নেপালি অ্যাজ এ ভুটানি অ্যাজ এ সৌদি অ্যাজ এ এভাবে প্রশ্ন করা হবে বলে মনে হয় না আমার মনে হচ্ছে এভাবে প্রশ্ন করা হবে ইভেন মানে আপনি যেখানেই আছেন এটা ম্যাটার করে না মূলত আপনার কাছে আল্লাহ যতটুকু ফ্যাসিলিটি দিছে ওই ফ্যাসিলিটি অনুযায়ী কতটুকু করেছেন এটা জিজ্ঞেস করা হবে ফর এক্সাম্পল মহিলাকে জিজ্ঞেস করবে না কেন বাবা হলো না ফর এক্সাম্পল মহিলাকে জিজ্ঞেস করবে না কেন রুজি করো নাই মানে বেকার ছিল কেন উপার্জন করো নাই কেন মহিলাকে জিজ্ঞেস করা হবে না বুঝতে পারছি না পারি নাই আপনাকে যদি এখন কেউ ভুল বুঝায় যে আনহা বিজনেসম্যান ছিলেন বিজনেস ছিলেন তাই আপনি পুরো গ্রামে ঢুকে ঢুকে এনজিও করে বিদেশ তো খাদেজা রদি আল্লাহ আনহা ছিলেন ব্যবসায়ী সুদীরা তিনি ব্যবসা করেছেন সুদ মানে সুদের ব্যবসা করেননি তিনি তিনি হালাল ব্যবসা করেছেন কেমন আপনি যখন বিদেশ যাবেন উদাহরণ দিতে গেলে খাদেজা রাজি আনহার উদাহরণ নিয়ে আসলে যে বিজনেস ওমেন আপনার উচিত হালাল বিজনেসের কথা প্রমোট করা এদেশের মহিলারা ব্যবসা করতে হবে উদাহরণ দিতে গিয়ে খাদেজাতুল খুবরা রাজি আল্লাহ আনহার নাম নিয়ে আসলে আপনি আপনার সুদের ব্যবসার সাথে মেলানো উচিত হবে না এটা আমি পার্সোনালি বিলিভ করি আমাদের দেশের বহু ব্যবসায়ীরা যারা এদেশের মানে গ্রামে গ্রামে ঘরে ঘরে সুদের সাথে জয়েন করে দিছে আমাদের বোনদের এরা সবাই খাদেজা খাদেজা রাজি আল্লাহ আনার উদার মুদ্রির ভিতরে নিয়ে আসে যে উনি তো মহিলা উনি তো ব্যবসায়ী ছিল বুঝেন না না আপনার ছাগল চড়ানো ব্যবসা আমি দশটা মুরগি চারটা হাঁস দুইটা ছাগল একটা ভেড়া একটা গরু একটা মহিলা পালে তার পুরুষ ঘাস কেটে নিয়ে আসে তার ছেলে ঘাস কেটে নিয়ে আসে তার বাই রাঙি নাই কোনো পুরুষটা এসে নিজে ঘাস কাটে দ্যাট কুড বি নো প্রবলেম পর্দা যতক্ষণ আছে এটা বিজনেস কিন্তু সুদুর উপরে টাকা নিয়ে যদি জমজমের পানি ব্যবসা করে বিক্রি করে তাও তো যায় যায় বুঝেন না গরু ছাগল তো দূরের কথা সুদুর উপরে টাকা নিয়ে লাইব্রেরি দিয়ে কোরআন যদি চারশো টাকায় কিনে চারশো এক টাকা বেঁচে এক টাকা লাভ করবো এক টাকা কি আলাল হবে আচ্ছা সরি কোরআন তো বেচা হয় না হাদিয়া বলে আমি জানি না ছোটবেলায় আমার গ্রামে শুনতাম যে কোরআন কিনছে বলিস না হাদিয়া তাহলে গুণ হবে কোরআন কিনে যায় না যাই হোক যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি প্রায় জায়গায় এখন বলি যে একটা সময় আসলে অনেকে বলতো যে যুবকদেরকে নিয়ে কিছু বলো বর্তমান যে গুণা এগুলো আর যুবক বুড়া নাই সবার সবার মানে সিনেমা কোন বয়সের লোকে দেখে না আপনি কি আপনার এখানে দোকান আমার এই জায়গায় মানে লং আসছে কোনো দোকান দেখি না আমাদের গ্রামে কিন্তু কোনায় কোনায় দোকান থাকে ওগুলো কোনার দোকান বলে কি বলে কোনার দোকান বলে আম তোলা বেলতলা তোলা বেল তোলা আছে মানে পাশে একটা বেল গাছ আছে বা আম গাছ জাম গাছ তাল গাছ আছে তো তালতলা বলে এরকম দোকান থাকে তো ওই দোকানে টেলিভিশন তো সিনেমা নাটক চলে বা গান বাজনা চলে তখন আসলে ওই ছোট দেখতেছে বড় দেখতেছে আপনি আলাদা করতে পারবেন না যে বুড়ো সেও দেখে যে জোয়ান সেও দেখে বরং এখন টেলিভিশন বেশি বুড়োটা দেখে জোয়ানরা শুধু মোবাইল দেখে কেমন যুবকদের কিনে আলাদা করে বলতে গেলে তেমন কিছু আর বলা লাগে এখন বুড়ারা আরো বেশি আগায় আছে সৎকারে ঠিক আছে যেমন একটা ছেলে বয়স বিশ বছর তার চাচার বয়স চল্লিশ বছর এই ছেলে কি তার চাচার সামনে সিগারেট খাইতে পারে সামাজিক দায়বদ্ধতার কারণে কিন্তু ওর চাচা কি ওর সামনে খাইতে কোনো অসুবিধা আছে দেখছেন বয়স্ক লোক আগে আছে এখানে গুলা মানে আপনি দেখেন বলবেন যে যুবকদেরকে বলেন আরে ভাই যুবক তো এমনি সরমে সবকিছু করতে পারে এটা সিগারেট খাই তাও লুকাই যায় খেতি হয় উদাহরণ দিচ্ছি ভাই উদাহরণ এই দেশে সবাই সিগারেট খাওয়া কি খারাপ মনে করে তামাকের কারণে জর্দা খাও কি কোনো ৰূপ খারাপ মনে করে মানে মেয়ের বাপে পান খেতে জর্দা দিয়ে পান খেকে বলতেছে ছেলের সাথে মেয়ে বিদায় যাব না সিগারেট খায় আহ হাউলা ওলা কোৱা আমি বলে হাসেন দেখি আমার হাসি বেতন এটা খুব খারাপ লাগার মতো কথা বুঝছে কেন হাসি আমি তবে এই দেশে একটা জিনিসটা দেখছি আপনি ওয়াজ যাই করেন হাসে মানুষ জাহান্নাম নিয়ে কথা বলতেছেন ও খুব কানেক্টেড ওর পাশের জনের কোন কমন ভুল নিয়ে যখন বলছেন তখনও হেসে দেয় কি মানে হঠাৎ মধ্যে হেসে দেয় তাই এত মানুষ যদি দুই তিনশো মানুষ যদি একসাথে হাসে আমি হাসে কি করবো এখানে এটা তো কুতুকুতির মতো লাগে বুঝলেন তো আবার ওয়াজে গেলে অনেক রিকোয়েস্ট করে বোনদের জন্য এখানে অনেক মা বোনরা আছে ওদের জন্য কিছু ওয়াজ করে ভাই হায়েজ নিফাস বাদ দিয়ে দিলে সতর ঢাকা বাদ দিয়ে দিলে জায়গা সম্পত্তির ভাগের বিধান বাদ দিয়ে দিলে ময়ূরের তেমন কি আলাদা ওয়াজ আছে বলতে পারেন আমার পবিত্রতার বিষয়টা যদি বাদ দিই বাদ দিব না ধরেন পবিত্রতার বিষয় একটা আছে সতর ঢাকার বিষয় আছে বাপের সম্পত্তি ভাগ করটুক পাবে একটা বিষয় আছে আয় উপার্জনের মধ্যে পুরুষ করবে না নারী করবে একটা বিষয় আছে কেমন এগুলো যদি বাদ দেয় তাহলে মহিলা পুরুষের ওয়াজ কটুক আলাদা বলতে পারেন সলা জাকাত হজ কোনো আলাদা আছে মহিলা দূর বলতে আসরের রোজা ভেঙে ফেলবে মহিলার বাচ্চা তার দুগ্ধ পান করে রাত এগারোটায় পেশাব করে কাতা ভিজায় ফেলে মহিলা উঠে আবার প্যান্ট চেঞ্জ করে দেয় দুইটা বাজে আবার কান্না করে ওকে দুধ দিয়ে আবার ঘুম আনায় তিনবার ঘুম ভাঙে তাই কি ফজর আটটা বাজে পড়লে হবে হবে না তাহলে বিধানটা আলাদা কোথায় তেমন সুদ এনজিও মহিলাকে দেয় এই জন্য কি এটা মানে সুদ গণ্য হবে না কারণ সে রিক্সা চালাতে পারবে না কারণ সে ভ্যান চালাতে পারবে না মাটি কাটতে পারবে না এই জন্য কি তাহলে মহিলা সুদ এর মাধ্যমে এখন এই যে লোন বা সুদ কিস্তি এগুলো করবে তাহলে জায়জ হয়ে যাবে পুরুষ করলে জায়জ হবে আমি আমার এত যুবকদেরও খুব বেশি ওয়াজ দেখি না আলাদা কারণ বারো বছর থেকে ষাট বছর সবার অপরাধ সমান জানাবে বিচারার নেশা উদাসীনতা নামাজ ত্যাগ ধোকাবাজি মিথ্যা কথা এগুলো আমাদেরকে শেষ করে দিচ্ছে আর এগুলো সবার ভিতরে আছে বারো বছরের ছেলে ট্রেনের মধ্যে চড়ে টিকিট না দিয়ে নামে যায় ঘরে আসা বলে আজকে ট্রেনের টিকিট না দিয়ে চড়ে চলে আসছি সবাই বলে যে কি চালাক ছেলে টিটি থেকে বেঁচে গেছে কেউ চোর বলে লোকে আপনার তোমরা যে তিনজন বন্ধু আছো তোমরা তোমাদের সবচেয়ে চালাক বন্ধুকে যে বেশি মেয়ে পটাতে পারে ঠিক না ও হচ্ছে চালাক ও হচ্ছে চালাক বেশি কারণ ও বেশি জানা করতে পারে কি আমি কি ভুল বলছি তোমাদের মধ্যে তোমাদের মধ্যে তোমাদের স্কুলে যে ছেলে মেয়ে তোমরা একসাথে পড়ো কোন মেয়েটা বেশি ভালো যে মেয়েটা তোমার চিঠিটা তোমার পছন্দের মেয়েটাকে দিয়ে আসে এবং খুব বুঝেছে যাতে তোমার সাথে প্রেম করো ওই বেশি ভালো না মন নরম না মেয়েটা দিস আর দ্য ডেফিনেশন অফ সফটনেস বাংলাদেশে মনোরমের ডেফিনেশন হচ্ছে তোমার প্রেমপত্র চালাকের ডেফিনেশন হচ্ছে চুরি করতে জানা জানা কাউকে দিতে এখন এইখানে আমি আলাদা ওয়াজ কিভাবে করবেন আমি জানি না এখন প্রশ্ন একটা প্রশ্ন কমন থাকতে পারে যে ভাই এই যে সমাজের নেশা জেনা মিথ্যা অবৈধ উপার্জন এই যে সমাজে নেশা জুয়া জেনা বেবিচার অবৈধ উপার্জন মিথ্যাচার জুলম এগুলো থেকে বাঁচার উপায় কি সবাই জানে খারাপ ওই যে মেয়েটা জামা পরে ঘোরে বোরখা না পরে মুখ দেখায় খাটে ও জানে এটা ইসলাম সমর্থন করে না কারণ মুসলমান ওর কাছে জাস্ট মনে হয় যে ও শালীন আছে ওর কাছে মনে হয় যে ও হাতাটা ব্লাউজ পরে নাই মানি কেমন আমি বলি আর এদেশের নেশা খোরবো যে সিগারেট খাই সে বলেছে আরে ওটা কত মানুষ গাজা গুঁজা খাইয়া দিনে দুইটা খাইলে একটা খায় সিগারেট সে গাজা করছে নিজের ভালো ভালো করে গাজাখোরে বলেছে আরে তুই নেশার কি দেখছিস চেনস ইয়াবা হিরোইন মদ কি না খায় আমি শুধু কাজ দেখায় কথা তা বন্ধু বন্ধু ভাই তা হালকা টেনশনে ধরলে তা পোলা ফান্দে আর যে মদ মদ হিরোইন গাটা সব খাস যে ভাই ভিতর বাপের টাকায় খাই অন্তত দুর্নীতি তো করি না চুরি তো করি না কারো ঘরে তো ঢুকে কারো মেয়েকে জড়াই ধরি না অমু করে চেন খুব ভালো সিগারেট গাঁদা খায় না কিন্তু তলে তলে দশটা প্রেম করে সে ওরে এর থেকে ভালো মনে করে নিজেরই এবারে আসেন যে অবৈধ জেনারা বিচারে লিপ্ত বিয়ে করা ছাড়া ছেলে মেয়ে সম্পর্ক সে বলে যে শোনো মানুষের দশটা পাঁচটা প্রেম করে আজকে করে কালকে ছাড়ে আমি এগুলোর সাথে চার বছর থেকে একজনের সাথে আছি এর বিয়ে করব। ও নিজের এমনি ভালো বলে এই দেশে খারাপ কে আসল এই দেশে যখন আপনার সাথে অন্যায় হবে তখন আপনি বুঝবেন যে এটা অন্যায় আর আপনি যতক্ষণ এটা করতে থাকবেন আপনার কাছে কোনো না কোনো লজিক কোনো না কোনো যুক্তি আছে এটা অন্য সারা জীবন গত পনেরো বছর কেউ সাহস করে আওয়ামী লীগকে খারাপ বলেছে কেউ বলতে পারে নাই কেউ আওয়ামী লীগের প্রতিবাদ করেছে কেউ করতে পারে নাই তা আওয়ামী লীগ চলে যাওয়ার পর বাংলাদেশের একটা খারাপ লোক গেছে কিন্তু কোন কোন জায়গায় আমাদের চুরি দাড়ি দুর্নীতি ডাকাতি রাহাজানি বন্ধ হয়েছে আইন প্রতিষ্ঠিত হচ্ছে কোথায় কোথায় এখন অনেকে বলবো যে আমি বর্তমান যে আছে তাকে প্রশ্নবিদ্ধ করছি আরে ভাই কারো সাহস আছে যে সরকার থেকে তার বিরুদ্ধে বলবে গত পনেরো বছর দেশের সাংবাদিক টিভি রাজনীতিবিদ বুদ্ধিজীবী সাহসী আমার মতো মাহফিলে ঠিক কিনা বলা লোক তো কার আওয়ামী লীগ দোষ দেখে না গত পনেরো বছর তাহলে এদেশে নির্দোষ থাকার উপায় কি নেতা হওয়া ক্ষমতায় থাকা

হয়তো সবারই মানে আমিও তো বলতে পারি না এখন বলতেছি হয়তো সেও এখন ধরতে পারতেছে আমি দেখেন লজিক বোঝেন আমি কেন তিনটা বলতে পারছি এই ওয়াজের মাঠে কেন আমি এটা বলছি আপনার আমার না করছেন বলতে আমি নিজে বলি নেই সেলফ অ্যাওয়ারনেস এই যে ভিতরে যে আল্লাহ নিজস্ব একটা জ্ঞান দিয়েছে যে কোলে খবর আছে দরকার নাই নিজের খাইয়ে দেয় আর নিজের খবর লাভ আছে হয়তো তারও কোনো এরকম সমস্যা ছিল দেখেন আমি কিন্তু কাউকে প্রশ্নবিদ্ধ করতেছিলাম আমি মূলত এখানে একটা যুক্তি দিয়ে বোঝাতে চাচ্ছি যে দোষটা আমার দোষটা কার আমার আমি আল্লাহকে ভয় না পেয়ে বর্তমান অবস্থানকে ভয় পাই আমি আল্লাহকে কাকে ভয় পাই অবস্থানকে ভয় পাই দোষটা আমার দোষটা না এদেশের র্যাবের না এদেশের পুলিশের না এদেশের দুদকের না এদেশের আলমের না সেই তো আমার অন্যায় সহ্য করে সেই তো আমার হারাম উপার্জন ভোগ করে আর উপভোগ করে এটা এনজয় করে আমার হারাম উপার্জন সে জানে আল্লাহ আমাকে জাহান্ন ফেলবে আমি যে উপার্জন করতেছি সে জানে আল্লাহ আমাকে জাহান্নামে ফেলবে আমি যেভাবে চলাফেরা করতেছি সেই এটা সহ্য করে আমার ঘরে আমার বউ যতক্ষণ আমি করবো না ততক্ষণ আমার কোনো দোষ দেখে না আমার ঘরের বউ যতক্ষণ আমি পরু গিয়া করবো না আরেক মহিলার সাথে কথা বলবো না আমি চুরি ডাকাতি দুর্নীতি রাহাজানি হত্যা খুন মারামারি কাটাকাটি নেশা যা খুঁজি তা করি আমার বউর কাছে আমি খারাপ যখনই আমি কোনো মহিলার সাথে কথা বলবো বাবার বাড়ি বলবো যে আমরা বুঝা তো শেখ ওটা জানো আর আবার ধোকা দিছে মানুষই না আর কত কি বলবে তখন আস্তাফর সরি আমি জানো আর বলিনি মানে ওইভাবে কথা বলিনি কখন বলে বলতে পারেন আপনার দেশে যত তালাক তালাক হয় হয় জামাই জামাই সুদ তালাকালাক একটা মেয়ে বলেন তো যেটা হয়েছে শুধু জামাই খুর ঘুষখোর ওই মানে ফালতু রাজ মানে আমি ভালো রাজনীতি ফালতু রাজনীতি এভাবে বলবো না আমি ও রাজনীতি করে প্রভাব খাটায় মানে ওর রাজনীতির ধারা ভালো না ওর জোর জবরদস্তি করে চাঁদাবাজি করে এই কারণে কারো তালাক হয়েছে বলতে পারেন এরকম মেয়ে তো প্যাটার্ন নিতে পারে নাই আপনার এলাকার মেয়ে পঞ্চাশ বছর এই দেশের মাটি তো এমন মেয়ে প্যাটার্ন নিতে পারে নাই যে মেয়ে বলবে তুমি মারামারি করো মানুষের উপর অত্যাচার করো যা জুল তুমি ফিরে আসো ফিরল না বললো যে সময় দিলাম ফিরে আসো ফিরল না যতক্ষণ স্বামীর স্ত্রী হিসেবে ছিল সুন্দর ব্যবহার করেছে স্বামীর সব সেবা যত্ন করেছে স্বামী জুলুম করতেছে অন্যদের প্রতি এই জন্য সে স্বামীর প্রতি জুলুম করে নাই যতক্ষণ স্বামীর স্ত্রী ছিল স্বামীর যা হালাল চাহিদা ছিল সবই মিটাইছে যেভাবে আচরণ করার দরকার সেভাবে করেছে তবে সন্দেহ করে বলেছে তুমি অত্যাচার জুলুম করছো তুমি নামাজ পড়ছো না তুমি মানুষের টাকা হক মেরে খাচ্ছ তুমি ফিরে আসো এভাবে সংসার করা সম্ভব হবে না তোমার থেকে এরপরে যে বাচ্চা আসবে ওই বাচ্চা মানুষ করা সম্ভব হবে না যার রক্তে মাংসে হারাম ঢুকে যাবো মানুষ করবো কিভাবে আমি আমার এই পৃথিবীতে ষাট সত্তর বছর পরে বেঁচে থাকতে হতে পারে ও হতে পারে আমি এই পৃথিবীতে পঞ্চাশ ষাট বছর বাঁচতে হবে আমার বয়স মাত্র বাইশ এখনো মরে গেলে তো গেলাম কিন্তু মানুষ যেভাবে স্বাভাবিক গতিতে মরে হতে পারে আরো চল্লিশ বছর বাঁচবো এইভাবে টিকা থাকা যাবে না তোমার মতো পুরুষের সন্তান মানুষ করা যাবে না ঠিক হও হলো না বললো যে সময় দিলাম ঠিক হন হইলো না বললো যে লাস্ট বার বললাম ঠিক হন নাহলে চলে যাব বাপের বাড়ি গিয়ে বললো যে সাথে থাকা যাবে না ব্যবস্থা করে নে এর থেকে আমাকে আলাদা মুক্ত করে সরকারের সাহায্য নিয়ে প্রশাসনের সাহায্য নিয়ে পরিবারের সাহায্য নিয়ে ওর থেকে মুক্ত হতে হবে মুক্ত হয়ে এমন কাউকে বিয়ে করতে হবে যে ভালো ওকে এত ভালো কোথায় বাংলাদেশে এমন স্বামী না কেমন ইনক্লুডিং আল্লাহ আমাকে ক্ষমা করুক কোনো না কোনোভাবে ভাবে আমরা প্রত্যেকে মেয়েদের সাথে কোনো কোনো আচরণ করি তুই তো করি হলো করি করি না অথবা একটা কথাও বলতে চায় একটা কথাও বলতে চায় চুপ করাই দি অথবা ঘরের পরিস্থিতি এমনকি বলতে পারতেছে না সাহস করে আমি ওর দোষগুলোকে আমি বাদ দিচ্ছি না তবে ওর উপরে আমার গ্রাম আমার গ্রামের কোনো মা তো এরকম মেয়ে পেটে নিল না যে শুধু সুদ খায় ঘুষ খায় ওর বল যে বেতন তিরিশ হাজার ও বাড়ি কোনো কিভাবে এই জন্য তো কারো তালাক হয় না